আপনি কি নানা প্রকার সমস্যার সম্মুখীন? যে কাজে হাত দেন তাতেই ব্যর্থ হচ্ছেন? ভবিষ্যতে কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না? তাহলে আপনার জীবনের সফলতা পেতে আল্লাহর রহমতের প্রয়োজন। আর তার জন্য উসিলা হিসেবে একজন আধ্যাত্মিক শক্তিসম্পন্ন ব্যক্তির এখনই পরামর্শ নেওয়া উচিত। জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতী একজন আধ্যাত্মিক শক্তিসম্পন্ন ব্যক্তি। তাই আজই চলে আসুন জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির কাছে। ঠিকানা শেষ দর্শন, ajmeri gems house, level এক, ব্লক ডি, দোকান নং তিয়াত্তর, চুয়াত্তর, সাতাশি, একশো।
আমি তো আপনার কাছ থেকে পাথর নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, নীলা পাথর দিচ্ছিলাম আপনারটা।
জি, নীলা।
হুম।
নীলাটা একেবারেই মানে হান্ড্রেড পারসেন্ট ভালো একটা খাঁটি একটা পাথর আপনি আমাকে দিয়েছিলেন। আমি খুব হ্যাপি। এখন আসছি আপনার কাছে, তো আগেও আসছি আমি আমার নিজের প্রবলেম নিয়ে।
হুম।
আজকে একটু আসছি একটু ফ্যামিলির ফ্যামিলির কথা বলার জন্য আসছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর আমার যে সমস্যা সেটা তো আপনি জানেনই, এটা আপনি দিয়েছিলেন।
ঠিক।
আজকে আবার আমাকে কি দেবেন? আমি
আজকে তেমন পাথর লাগবে না, তারপরে একটা দিতেছি, সবকিছু ঠিক আছে ইনশাল্লাহ।
জি।